দেশের ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে চাহিদা অনুযায়ী যোগান কিংবা সরবরাহ লাইনে কোনো ঘাটতি নেই বললে চলে। প্রতিদিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ট্রাকের দীর্ঘ লাইন, বিশেষ করে রমজান শুরুর আগ মুহূর্তে বেচাকেনাও চলছে জোরে সোরে। তবে পণ্যের দামের ক্ষেত্রে সরবরাহের কোনো ইতিবাচক প্রতিক্রিয়া পড়ছে না। আন্তর্জাতিক বাজারে যেমন বর্তমানে ভোজ্য তেলের বুকিং রেট সর্বনিম্ন পর্যায়ে রয়েছে, তেমনি ডলার সংকটের মাঝেও আমদানি হয়েছে চাহিদা অনুযায়ী। তারপরও ভোজ্য তেলের দাম বেড়ে চলেছে। গত এক সপ্তাহে প্রতি মণ ভোজ্য তেলের দাম বেড়েছে পঞ্চাশ টাকা করে। এখানে অজুহাত ডলার সংকটে কাঁচামাল আমদানি কম হয়েছে।
ডলার সংকটের কারণে আমাদের উৎপাদকরা, মিল মালিকরা পর্যাপ্ত পরিমাণ মাল বাজারে ছাড়ছে না বিধায় বাজার একটু বেড়ে আসছে।
তেলের মতো চিনির বাজারও অজুহাতে দাম বাড়ছে। সরকার কয়েকদিন আগে চিনির শুল্ক হার কমালো, মিল থেকে সরবরাহ ঘাটতির অজুহাতে প্রতি কেজি চিনির দাম বাড়ানো হয়েছে কমপক্ষে চার টাকা।
গ্যাস সংকটের কারণে, পাওয়ার সংকটের কারণে সরবরাহ সে পরিমাণ চিনি বা বর্তমানে সে পরিমাণ নাই।
পনেরোই মার্চ থেকে আইপি উঠে যাচ্ছে গুজব ছড়িয়ে প্রতি কেজি পেঁয়াজের দাম বাড়ানো হয়েছে দু টাকা। অথচ প্রতিদিনই তিনটি স্থলবন্দর দিয়ে তিনশো টাকা পেঁয়াজ আসছে বাংলাদেশে। চায়না থেকে আদা আমদানি বন্ধ থাকলেও প্রয়োজন মেটাতে মিয়ানমার এবং থাইল্যান্ড থেকে আদা আমদানি হচ্ছে প্রয়োজন অনুসারেই।
পনেরো তারিখ সরকার বন্ধ করে দিবে, সে এই গুজবের জন্য এদিকে চিটাঙে পাঠাচ্ছে না পেঁয়াজ, সবগুলো গুদামজাত করতেছে।
এখন আমাদের পর্যাপ্ত আপনার মায়ানমার থেকে আসতেছে, আমরা কেরালা থেকে আসতেছে, তাহলে এই বাজারের এই অস্থিতিশীল হওয়ার কোনো কারণ নেই।
তবে অস্ট্রেলিয়ার ছোলা ভারত হয়ে বাংলাদেশে আসায় কেজিতে অন্তত দশ টাকা কমেছে সব ধরনের ছোলার দাম।
আমাদের চাহিদা চাহিদা কম এবং সরবরাহ বেশি হওয়ার কারণে দাম কমে যাচ্ছে।
রমজান মাসে বাংলাদেশে আড়াই থেকে তিন লাখ মেট্রিক টন চিনি, সাড়ে তিন লাখ মেট্রিক টন ভোজ্য তেল এবং আশি হাজার মেট্রিক টন ছোলার চাহিদা রয়েছে। বাংলাদেশের ভোগ্যপণ্যের বাজার আমদানি নির্ভর হওয়ায় কারসাজি চলে মারাত্মক, আর এই কারসাজির মাধ্যমে দাম বাড়ানো হয়। রমজানকে সামনে রেখে চলে গুজব, আর এতে অস্থির হয়ে ওঠে ভোগ্যপণ্যের বাজার। এবারও রমজানকে সামনে রেখে চলছে নানা গুজব এবং দাম বাড়ানো হচ্ছে ভোগ্যপণ্যের। আর এ গুজব ঠেকাতে প্রয়োজন বাজার মনিটরিং। চট্টগ্রামের খাতুনগঞ্জ থেকে কমল দে, সময় সংবাদ।